বাংলাদেশ থেকে পালানো স্বৈরাচার শেখ হাসিনা এবং তার ঘনিষ্ঠ শীর্ষ নেতাকর্মীরা বিদেশে বসেই নতুন ষড়যন্ত্রের ফাঁদ পেতেছেন। এবার তাদের নিশানা দেশের অর্থনীতি। গোয়েন্দা সূত্রের তথ্য, তারা প্রায় দুই লাখ কোটি টাকার সমপরিমাণ জাল নোট ছড়িয়ে দিয়ে অর্থনীতির মেরুদণ্ড ভাঙতে চাইছে। এ ভয়ঙ্কর অপকর্মে সরাসরি মদদ দিচ্ছে পার্শ্ববর্তী একটি বিশেষ গোয়েন্দা সংস্থা। বিশেষ তথ্য বলছে, ওই দেশের নিজস্ব মুদ্রা ছাপানোর কারখানার সুযোগ নিয়ে নিখুঁতভাবে তৈরি হচ্ছে বাংলাদেশের নকল টাকা। এমনকি বাংলাদেশের টাকশালে ব্যবহৃত যন্ত্রাংশ ও কাগজও একই উৎস থেকে আসায় সন্দেহ আরও বেড়েছে। জাল নোটে ব্যবহৃত কাগজের সঙ্গে আসল নোটের কাগজ মিলিয়ে যাওয়ায় খালি চোখে, এমনকি অনেক যাচাই মেশিনেও ধরা যাচ্ছে না এসব নোট। সূত্র বলছে, এই কাজের সঙ্গে জড়িত রয়েছেন টাকশালে টাকা ডিজাইনের সাবেক কারিগর ও আওয়ামী ঘরানার বিশেষজ্ঞরা। তারা দীর্ঘ সময় ধরে বিদেশি গোয়েন্দাদের তত্ত্বাবধানে জাল নোট ছেপে গোপন নেটওয়ার্কের মাধ্যমে বাংলাদেশে ঢুকিয়ে দিচ্ছে। বিষয়টি প্রকাশ্যে আনেন কাতার ভিত্তিক অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের খান। তিনি তার ফেসবুক পোস্টে লেখেন, বাংলাদেশে অস্থিতিশীলতা সৃষ্টির জন্যই এই বিশাল অঙ্কের জাল নোট পাচার করা হচ্ছে। পোস্টটি ভাইরাল হলে নড়ে চড়ে বসে আইন শৃঙ্খলা বাহিনী। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান বলেন, যদি সত্যিই দুই লাখ কোটি টাকার সমপরিমাণ জাল নোট দেশে অনুপ্রবেশ করে, তবে তা অত্যন্ত উদ্বেগজনক। এখানে বাংলাদেশ ব্যাংকের একার পক্ষে কিছু করা সম্ভব নয়। এজন্য আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি সাধারণ মানুষকেও সচেতন হতে হবে। একই সঙ্গে তিনি জানান, বর্তমানে পুরনো টাকা বাজারে ছাড়া হচ্ছে না, নতুন নোটই বাজারে প্রবাহিত করা হচ্ছে, যাতে জাল নোটের ঝুঁকি কিছুটা কমে। অর্থনৈতিক বিশ্লেষকরা সতর্ক করেছেন, এভাবে জাল টাকার ছড়াছড়ি হলে মুদ্রাস্ফীতি ভয়াবহভাবে বাড়তে পারে, সাধারণ মানুষের নগদের উপর আস্থা নষ্ট হবে, ব্যাংকিং ব্যবস্থা দুর্বল হয়ে পড়বে। অনুসন্ধানে জানা যায়, চক্রটি শুধু সীমান্ত দিয়ে নয়, অনলাইনেও সক্রিয়। ফেসবুক, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপে সিক্রেট গ্রুপ খুলে জাল টাকা বিক্রির অফার দেওয়া হচ্ছে। এক লাখ টাকার জাল নোট মাত্র দশ থেকে আঠারো হাজার টাকায় বিক্রি করছে তারা। অফারের নাম দেওয়া হচ্ছে পুজোর স্পেশাল অফার, ঈদ বোনাস বা নতুন কালেকশন। এমনকি মানি ব্যাক গ্যারান্টির মিথ্যা প্রতিশ্রুতিও দেওয়া হচ্ছে। তারা ডিলার থেকে খুচরা ব্যবসায়ী পর্যন্ত এক ধরনের নেটওয়ার্ক তৈরি করেছে। ফলে বাজারে এ ধরনের নকল টাকা ছড়িয়ে পড়ার আশঙ্কা বাড়ছে বহুগুণে। অর্থনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, জনগণকে এখন আরও বেশি সচেতন হতে হবে, কারণ অর্থনীতিকে ধ্বংস করার এই ষড়যন্ত্র শুধু টাকার মূল্য কমাবে না, দেশের সার্বিক স্থিতিশীলতাকেও বিপন্ন করবে। Kaniz Fatema Shoma, desk news, zero T V.